লাইভ আছে, ব্যারিস্টারের বক্তৃতাটা পুরোটা করে নিতে হবে।
স্যার কি বসবেন? না, এই এটা ভিডিও হবে তো, এটা আমাদের দলীয় ভাবে।
আরে যে এত সুন্দর স্কুলে মারতে বিজিবি এসে ডিস্টার্ব করলে।
কেন বিজেপি কি করে?
হ্যাঁ, বিজিবি নিষেধ করছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাদের যে স্কুলে মাঠ আছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পাটগ্রাম ইউনিয়নের ১ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভা ও আলোচনা সভার সভাপতি স্নেহভাবতী আমাদের সাথে এখানে উপস্থিত আছেন পাটগ্রাম উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব শফিকুর রহমান, জনাব অলিউর রহমান সোহেল, আমাদের সঙ্গে উপস্থিত আছেন জেলা বিএনপির অন্যতম উপদেষ্টা জনাব অধ্যক্ষ শহীদুল্লাহ প্রধান, জনাব অধ্যক্ষ আব্দুর রহিম, আমাদের মাঝে উপস্থিত আছেন শওকত হক প্রধান বাবু, পাটগ্রাম উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আছেন বাদশাহ মোসাজ্জিদ সফল, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের জনাব মোর্শেদ আলম শ্যামল, উপস্থিত আছেন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আমার সফরসঙ্গী হিসাবে যারা এসেছেন তারা সহ আমার মঞ্চের সামনে উপস্থিত সবাইকে আমার সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অত্যন্ত গরম, সবাইকে বলছি অল্প করে কথা বলবেন, কারণ মানুষজন গরমে কষ্ট পাচ্ছে, আমি নিজেও কষ্ট পাচ্ছি। আমার মনে হয় এই ছাউনিটা না থাকলে বোধহয় গরমটা কম হইতো। যাই হোক, আজকে যে সময় আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি, এতদিন গত 15 বছর থেকে রাজনীতি করছি, সেই সুযোগ আমার হয়ে ওঠেনি। কারণ আমাদের ঘাড়ে চেপেছিল একটা ফ্যাসিস্ট সরকার, একটা স্বৈরাচারী সরকার, শেখ হাসিনার সরকার, বিনা ভোটের সরকার, মানুষের অধিকার হরণকারী সরকার। গত 2008 সালে বিরোধী দলের মতামতকে উপেক্ষা করে তাদেরকে দমন পীড়নের মাধ্যমে নিঃশেষ করার প্রক্রিয়ায় তিনারা ব্যস্ত ছিলেন। এই আমাদের পাটগ্রামে bnp এবং বিএনপির শরিক দলের লোকজন কথা বলতে পারতো না। আমরা একটা সভা সমাবেশ করার অনুমতি পাইতাম না।
কোথাও যদি 10টা মানুষ একত্রিত হইতো তাহলে বলতো সরকার বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত আছে, এই জন্য একটা মামলা হয়ে যেত। মেলার বাড়িতে মামলা হয়েছিল না একটা, এক নাশকতা, নাশকতা, একটা কথা পাইছিল নাশকতা। এই নাশকতা আমাদের উপর চাপিয়ে দিত। আমাদের কোন শান্তিপূর্ণ কর্মসূচি আমরা করতে পারিনি। ওই সরকারের যেটা উদ্দেশ্য ছিল যে তাদের কোনো সমালোচনা করা যাবে না, তারা চুরি করুক, বাটপাড়ি করুক, আর মানুষকে দমন করুক, মানুষের স্বাধীনতা খর্ব করুক, মানুষকে অধিকার থেকে বঞ্চিত করুক, কিন্তু কেউ কোনো কথা বলতে পারবে না। কারণ শেখ হাসিনা মনে করত তার বাবা স্বাধীনতা নিয়ে এসেছে এবং এই দেশটা তার বাবার এবং উনি তার একমাত্র উত্তরাধিকারী, এবং উনি ছাড়া এই দেশে ভালো কেউ কোনো কিছু বোঝে না, সবকিছু সব জানতা শমশের বলে না, উনি সেই রকম শমশের ছিলেন। উনি কোনো ভদ্র মানুষকে, কোনো শিক্ষিত মানুষকে, কোনো বুদ্ধিজীবী মানুষকে উনি কখনোই সম্মান করতেন না। এখন যে সরকার আমাদের এখানে আছে, সরকার প্রধান ডক্টর ইউনূস, নাম শুনছেন না ডক্টর ইউনূস? উনি বলতো, শেখ হাসিনা বলতো ডক্টর ইউনূস হলো সুদখোর আর ঘুষখোর। অথচ এই ডক্টর ইউনূস ফোনটা তুলে কথা বললে আমেরিকার প্রেসিডেন্টও কথা বলে, বলে না? জাতিসংঘের মহাসচিব কথা বলে। কয়েকদিন আগে এই সরকার বিরোধী আন্দোলনে ওই যে সংযুক্ত আরব আমিরাতে, দুবাইতে আমাদের 35টা ভাইয়ের জেল হয়ে গেছিল। তারা ওই দেশেও শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছিল। ওই দেশের শাসন ব্যবস্থা খুবই কঠিন, তো ওখানে কোনো আন্দোলন সংগ্রাম চলে না, কোনো মিছিল মিটিং চলে না। এটা আমাদের ভাইরা করেছিল, যারা শ্রমিক ভাই ওই দেশে থাকে তারাও ওখানে হাসিনা বিরোধী স্লোগান দিয়েছিল। সেই কারণে ওই সরকার তাদেরকে যাবজ্জীবন সাজা দিয়েছিল, সেই দেশের সরকার। এটা ডক্টর ইউনূসের একটা টেলিফোনে ওই সাজা মওকুফ হয়ে গেছে। উনি এরকম একটা সম্মানী ব্যক্তি। bnp সরকার যখন ক্ষমতায় ছিল তখন বেগম খালেদা জিয়া সংসদে বসে তার সুনাম গাইছিল, তার সে নোবেল বিজয়ী হয়েছিল জন্য তাকে সংসদে বসে তার সুনাম গেয়েছে এবং তাকে ধন্যবাদ জানাইছে এবং সম্পূর্ণ সংসদ তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছে। গণসংবর্ধনা দিয়ে এই ইউনূস সাহেবকে আমরা সম্মান জানিয়েছি, বিএনপির লোক জানিয়েছে। আর শেখ হাসিনা কি বলতো যে উনি একটা সুদখোর, উনি ঘুষখোর। কারণ ওনার আশা ছিল, শেখ হাসিনার আশা ছিল ডক্টর ইউনূস না, উনি নিজে নোবেলটা আশা করেছিল।
হুম হুম।
মানুষ লেখাপড়া করে, বিএ পাশ করে, এমএ পাশ করে, তারপরে 4-5 বছর লেখাপড়া করে থিসিস লেখে ডক্টরেট ডিগ্রি নেয়, নেয় না? অনেক ডক্টরেট ডিগ্রি ওয়ালা লোক আছে। আমরা যেমন ডক্টর ইউনূস এরকম লেখাপড়া করছে। আর শেখ হাসিনা 1996 সাল থেকে 2001 পর্যন্ত ক্ষমতায় থাকতে 12টা ডক্টরেট ডিগ্রি নিছে, 12টা। আর বলে যে উনি সারা রাত দিন রাত ঘুমায় নাই, জনগণের চিন্তায় ঘুমায় না। তাহলে ডক্টরেট যে করলো কিভাবে করলো বলেন? এগুলা সব ডক্টরেট কিনে নিয়ে আসছিল উনি। ওনার একজন মন্ত্রী ছিল হাসান মাহমুদ, ওনাকে সবাই হাসাও মাহমুদ বলে। তা উনি ওই বেলজিয়ামে থাকতেন, আর ওখানে যায় নামি দামি সেই সব কি অনামি অক্ষত কতগুলো ইউনিভার্সিটি থেকে ওনার জন্য একটা করে ডক্টরেট ডিগ্রি নিয়ে আসতেন। এই সরকার, গত সরকার, শেখ হাসিনার সরকার আমাদের শাসন ব্যবস্থাটাকে শেষ করে দিয়েছে। ভোটের পরিকল্পনা যা এই দেশে যে ভোটের ক্ষেত্রে, জনগণ ইলেকশনের ক্ষেত্রে যেটুকু উন্নতি হয়েছিল সেই প্রক্রিয়াটাকে নষ্ট করে দিছে। গত 16 বছরে কোনো ভোট হয়েছে বলেন তো? 14 সালে ভোট হয়েছে, বিনা ভোটে নির্বাচিত হয়ে গেছে। 154টা আসনে কোনো ভোট হয়নি। তারপরে 18 সালের ইলেকশনে আমি দাঁড়াইছিলাম, আপনাদের কাছে আসারও সুযোগ পাইনি, পাইছি? একটা মিটিংও ঠিক মতো করতে পারি নাই। তারপরেও দিনের ভোট রাতে হয়ে গেছে, আগের দিন রাতে ভোট শেষ, সকাল 10টা হইতে হইতে ভোট কেন্দ্রে ওই যে ভোট কেন্দ্রের মানুষ ভোট দেওয়া শেষ, আর ব্যালট শেষ, ব্যালট। আমি আমার বাসার সামনে ওই যে দুরকুটি স্কুল আছে, ওইখানে দেখি 9:30টার সময় ব্যালট শেষ। আমাকে খবর দিল মানুষ। আমি ডিসি সাহেবকে টেলিফোন করলাম, ডিসি সাহেব এখানে তো ব্যালট শেষ হয়ে গেছে, আর কিছু ব্যালট পাঠান। তো উনি বলে কি বলেন কি বলেন, এই কি বলেন কি বলেন, আর দেখতেছি দেখতেছি করতে করতেই শেষ, ভোট শেষ। লক্ষ লক্ষ ভোট পাইল কে? নৌকা মার্কার ক্যান্ডিডেট মোতাহার সাহেব। উনি এত ভোট পাইছে যে ওনার নেত্রী শেখ হাসিনাও এত ভোট পায়নি। উনি মনে করছিল যে যত ভোট ডাকাতি করব আমি বোধহয় তত বড় মন্ত্রী হইতে পারবো, কিন্তু সেই আশা ঘুরে বালি। তারপরে বলি, এখানে এই দেশে একটা সংস্থা আছে দুদক নাম, দুর্নীতি দমন কমিশন। আমি বলি এই কমিশনটার নাম হলো bnp দমন কমিশন। যত bnp র লোক, খালেদা জিয়া সহ এই সব লোককে এই দুদকের মাধ্যমে মামলাতে ফেলানো হয়েছিল, জেল জরিমানা দেওয়া হয়েছিল। খালেদা জিয়া 2 কোটি টাকা চুরি করছে এই অভিযোগে 5 বছরের সাজা 10 বছর করে দিয়েছিল হাইকোর্টে। আপনারা বিশ্বাস করেন খালেদা জিয়া 2 কোটি টাকা খরচ চুরি করেছে?
উনি যদি প্রধানমন্ত্রী থাকতে চুরি করার ইচ্ছা থাকতো, তা 2 কোটি কেন, 200 কোটি 2000 কোটি টাকার ব্যাপার ছিল বলেন?
না।
আর শেখ হাসিনা উনি যদি সত্যি সত্যি চুরি করে থাকতো তাহলে ওনাকে কই একটা মামলায় মাত্র রাখতো? আপনাদের এখানে অনেক মানুষ আছে যার 10টা 20টা মামলা, তাদের চেয়ে কি খালেদা জিয়া কম গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন যে মাত্র একটা মামলা দিয়ে বসে আছে হাসিনা? খুঁজে পায় নাই আর মামলা দেওয়ার মতো উপাদান, ওনার কোনো দুর্নীতি খুঁজে পায় নাই, তাই একটা মিথ্যা মামলা যেটাতে বাংলাদেশের জিয়া চ্যারিটেবল ট্রাস্ট, জিয়াউর রহমানের নামে একটা এতিমদের একটা ট্রাস্ট ছিল, সেই ট্রাস্টে এক কুয়েতি ভদ্রলোক কিছু টাকা দিয়েছিল, 2 কোটি টাকা। সেই টাকাটা এখনো আছে, সেই কোটি টাকা এখন 7-8 কোটি টাকা হয়ে গেছে। খালেদা জিয়া নাকি চুরি করছে, উনি এক অ্যাকাউন্ট থেকে সরাই আরেক অ্যাকাউন্টে রাখছে, এইটা তার বড় অপরাধ। এই অপরাধে 80 বছরের মানুষ, মহিলা মানুষকে তিন তিনবার তার প্রধানমন্ত্রীকে উনি 6 বছর জেলে রাখছে। 2018 সালের 8ই ফেব্রুয়ারি ওনাকে জেলে নেওয়া হয়েছিল, আর মুক্তি পাইল এই কয়েকদিন আগে। ওনাকে জেলের ভিতরে স্লো পয়জনিং করা হয়েছে, যার জন্য ওনার লিভার নষ্ট হয়ে গেছে। বিদেশে যাইতে দেয় না এই চিকিৎসার জন্য। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, ওনাকে অত্যাচার করা হয়েছিল, ওনার উপরে শারীরিক অত্যাচার করা হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময়, পিঠের হাড় ভেঙে গেছে। ওনাকে মিথ্যা মামলায় যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, দিয়ে যার ফলে ওনাকে বিদেশে থাকতে হয়েছে। এইভাবে বিএনপিকে নেতৃত্ব শূন্য করার সকল প্রকার পন্থা শেখ হাসিনা নিয়েছে, সকল প্রকার স্টেপ শেখ হাসিনা গ্রহণ করেছিল আর কায়েম করেছিল এক নায়কতন্ত্র। আপনারা বলেন, শেখ হাসিনার বাইরে কোনো কথা ছিল? যে কোনো রাষ্ট্রীয় সমস্যা, যে কোনো জাতীয় সমস্যা, শেখ হাসিনা যেটা বলে সেটাই ফাইনাল। ওনার উপরে কোনো জ্ঞানী মানুষ ছিল না বাংলাদেশে। বিচারের দায়িত্ব ছিল শেখ হাসিনার কাছে। আর একটা বিচার করতো কে? ওই ডিবির হারুন সাহেব। ডিবির হারুন সাহেব বিচার করতো, নায়ক নায়িকাদের বিচার করতো, আমরা দেখছি না। তো উনি যেহেতু বিনা ভোটে ক্ষমতায় ছিল, উনি যেহেতু নির্বাচনবিহীন অবস্থায় ক্ষমতায় ছিল, এই কারণে প্রশাসন যন্ত্রকে ওনাকে এই ছাড়গুলো দিতে হয়েছিল। কারণ পুলিশ না থাকলে হাসিনা থাকে না, পুলিশ না থাকলে awami league ক্ষমতায় থাকতে পারে না।
এটা একটু সরাই নেওয়া যায় না অল্প, এটা একটু অল্প।
একটু সয় না যায় না স্যার,
এই কারণে পুলিশের উপরে ক্ষমতাবান আর কেউ ছিল না।
আপনি
আমরা পত্রপত্রিকায় দেখি এক একজন পুলিশ প্রধান ছিল বেনজির আহমেদ, বেনজির, যার কোনো নজির নাই। এই বেনজিরের দেশে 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 হাজার হাজার কোটি টাকার সম্পদ।
হচ্ছে তো।
ওই ঢাকা থেকে গোপালগঞ্জ, গোপালগঞ্জ থেকে ঠাকুরগাঁ, সব জায়গায় তার সম্পদ। ইভেন if আমাদের জলঢাকাতেও তার 50 বিঘা জমি আছে, ঠাকুরগাঁতে 100 বিঘা জমি আছে, গোপালগঞ্জটা তো পুরোটাই কিনে ফেলছিল। শেখ হাসিনার বাড়ি যাওয়ার রাস্তাটা শুধু বাকি ছিল, বুঝতে পারছেন? সে ছিল একটা পুলিশ কমিশনার, পুলিশের আইজি ছিল, ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, পুলিশের মহাপরিদর্শক। সারা জীবনের ওনার বেতন যদি একখানে করেন তাহলে 2-3 কোটি টাকার বেশি হইতো না, কিন্তু উনি ঘুষ দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা দেশে এবং বিদেশে সম্পদ গঠন। এরকম কয়েকদিন আগে একজন আসাদুজ্জামান ধরা পড়লো, ওই কাস্টমসের মতিউর রহমান, তারও নাকি হাজার হাজার কোটি টাকা, নিজের বউকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় উপজেলা চেয়ারম্যান বানাইছে। কেমন করে? যারা ক্যান্ডিডেট তাদেরকে 10 কোটি 20 কোটি 5 কোটি দিয়ে দিছে, বসে গেছে সবাই, ওনার বউ উপজেলা চেয়ারম্যান। এই সব অনিয়ম ছিল, বুঝছেন? ভোট তো ভোট ছিল না, এটা ভোট ভোট নাটক ছিল। 23 সালে একটা নির্বাচন হয়েছে, আপনারা দেখছেন আমি আর ডামির নির্বাচন, যারা ক্যান্ডিডেট তারা একজন নৌকা আর একজন awami league, কি ঠিক কিনা? তারপরেও ভোটে অনিয়ম করতে হয়েছে, তারপরেও হিসাবে গরমিল করে নৌকা মার্কারকে এখানে জিততে হয়েছে, হয়েছে না? তো এই প্রক্রিয়াগুলো দেশকে যে ধ্বংস করছে, দেশের যে এই সরকারকে আমরা সুযোগ দিতে চাই, সময় দিতে চাই, কারণ এই সরকার রাষ্ট্র কাঠামোর এই সব প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে মেরামত করবে, যাতে করে আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন হয়, আগামীতে যাতে একটা জনগণের সরকার ক্ষমতায় আসে, যার জবাবদিহিতা থাকবে, যার দায়বদ্ধতা থাকবে জনগণের কাছে। আমি যদি ভোট ছাড়া এমপি হইতে পারি, তাহলে কি আমার প্রয়োজন আছে আপনাদের কাছে আসার? আপনাদের কাছে ভোট চাওয়ার দরকার আছে? তাহলে আপনাদের সুযোগ সুবিধা, আপনাদের আশা আকাঙ্ক্ষা, এগুলোর দিকে খেয়াল না থাকলেও তো চলবে আমার, তাই না? কিন্তু আমাকে যদি 5 বছর পরে আপনাদের কাছে আবার আসতে হয় এমপি হওয়ার জন্য, তাহলে আপনাদের সুখে দুঃখে আমাকে থাকতে হবে কি না হবে? হবে না? তো এই প্রক্রিয়াগুলো এখন হবে। আগামীতে আশা করি আমরা যে সরকার আছে সেই সরকার একটা সুষ্ঠু ভোটের ব্যবস্থা করবে।
তো এতক্ষণ তো আমি গত awami league সরকারের কথা বললাম, এনাদের কথা বলতে গেলে সেই 40 সালের খতিয়ান থেকে শুরু করে 62 বিয়ে, এখন কি বিয়ে চলে এই পর্যন্ত বলতে হবে। অনেক কর্ম, অনেক দুষ্কর্ম, অনেক অনিয়ম, অনেক অবিচারের কথা বলতে হবে। আমাদের এই পাটগ্রাম থানায় awami league সময়ে 65টা মামলা হয়েছে, হাজার হাজার নেতাকর্মী আসামি বাড়িতে থাকতে পারে না। ভুট্টা ক্ষেত থেকে আমাকে ফোন করে, ভাই আমাদের জামিনটা হবে না ভাই। কারো বউ ফোন করে, কারো মেয়ে ফোন করে, এখানে অনেকে আছে। একজন আমাদের মনির ভাই নামে বুড়িমারি, এখনো ওনার মেয়ের কথা আমার মনে পড়ে। ভাই আমার আব্বুর 6টা মামলা, আমরা 3 বোন, বাসায় সংসার দেখার লোক নাই, কতজনের কত রকমের ভুট্টা খেতে রাত যাপন করছে, পালায় পালায় ছিল, নিজের বাড়িতে থাকতে পারে নাই। হাজার হাজার নেতা কর্মী। আমরা সেই সব মোকাবেলা করে আমরা bnp রাজনীতিকে আগে নিয়ে আসছি। bnp সেই কালেও ছিল, bnp এখনো আছে, আগামীতেও থাকবে ইনশাআল্লাহ। আমরা কোনো অনিয়ম করি নাই, আমরা দুর্নীতি করি নাই, আমরা জনগণের অধিকার কেড়ে নেই নাই, এই জন্য জনগণের মাঝে আমাদের অবস্থান। আপনারা জানেন এই স্বৈরাচার বিরোধী সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে যাই আমাদের পাটগ্রামে আমরা তিনটা ভাইকে হারিয়েছি। একটা হলো শহীদ নাসির, একটা বাউডার ফারুক মোবারককে awami league রা স্পটে মেরে ফেলছে। তাকে ছুরি দিয়ে মেরে লাঠি দিয়ে পিটায় এক ওরা একটা দোকানে বসা ছিল, সেখানে আক্রমণ করে তাকে মেরে ফেলেছিল। আর নাসিরকে তো পুলিশ গুলি করে মারছে। স্বাধীনতা যুদ্ধের সময় পাটগ্রামে কোনো লোক মারা যায়নি। এখানে পাক বাহিনী ঢুকছিল বলেন? ঢুকে নাই। এটা একটা মুক্ত অঞ্চল ছিল, কিন্তু হাসিনা সরকারের বাহিনী ঢুকছিল। এখনো মনে পড়ে ওই পুলিশ অফিসারগুলোর কথা। রমজান নামে একজন সাব ইন্সপেক্টর ছিল, bnp দেখলে বোধহয় ওনার bnp র উপরে অত্যাচার করা এটা জায়েজ। চোর ডাকাতকেও মানুষ মারে না, কিন্তু উনি bnp দেখলে ছাড়তো না। এরকম পুলিশ অফিসার অনেকগুলো গেছে এখানে, আমি সবগুলোর নাম উল্লেখ করতে পারি। তো এখন গত 5ই আগস্ট ছাত্ররা একটা বিপ্লব করছে, এদেশের ছাত্র জনতা একটা গণ অভ্যুত্থান ঘটাইছে, যে অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকার পালায় গেছে। পালায় গেছে না? যারা awami league করে তারা বলে শেখ হাসিনা নাকি গণতন্ত্রের মা, ওনাদেরও মা। আর আমরা বলি খালেদা জিয়া হলো গণতন্ত্রের আসল মা, আমাদের মা। তা ওনাদের মা ওনাদের কাছে আছে? শুনি যে এগুলোর ভিতর ডলার ভর্তি।
তা এই হলো হাসিনা সরকার, এই হলো awami league এর চরিত্র। 5ই আগস্ট যখন আন্দোলন তুঙ্গে, আমিও তখন ঢাকায়, আমি মিছিল করতে করতে গণভবন পর্যন্ত যেয়ে দেখি গণভবনের দরজা ভেঙে ফেলছে, জনগণ গণভবনের দরজা ভেঙে ফেলেছে। কেউ শেখ হাসিনার ব্যবহৃত টেলিভিশন, কেউ ফ্রিজ, কেউ sofa set, bed cover, bedsheet, AC, ওনার কাপড় চোপড় সহ নিয়ে বের হয়ে চলে যাচ্ছে। যারা স্বৈরাচার, যারা স্বৈর শাসক, আমরা কিছুদিন আগেও এই পাশে শ্রীলঙ্কায় দেখেছি একই রকম কাহিনী। মানুষ, জনগণ ঢুকে সুইমিং পুলে সুইমিং এ সাঁতার কাটতেছে, রাজার প্রধানমন্ত্রীর সুইমিং পুলে সাঁতার কাটতেছে। আমরা তেমনি দেখলাম শেখ হাসিনার বিছানায় শুয়ে মানুষ সেলফি তুলতেছে, দেখছেন না? জুতা সহ উঠছে। ওই যে ওনার যে মন্ত্রী ছিল ওবায়দুল কাদের, একটু আগে অনেকে বললো কি কাদের বলে ডাকে, কাউয়া কাদের, সারাদিন কা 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 bnp bnp bnp. আমার মনে হয় উনি সারাদিনে যতবার বিএনপির নাম জপতো, যদি আল্লাহর নাম জপতো তাহলে উনি হয়তো বেহেশতটা কনফার্ম করতে পারত। বলে বিএনপির এই কাউয়া কাদের বলতো বিএনপির কোমরে জোর নাই, bnp আন্দোলন পারে না, bnp মানুষকে জাগাইতে পারে না, এই ঈদের পরে আন্দোলন হবে, ওই ঈদের পরে, সারাদিন বিএনপির নামে। আর বলতো আমরা পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেব আপনার ঠাকুরগাঁর বাসায় উঠবো, বলছে না? তা আমাদের মহাসচিব সেদিন বক্তব্যে বলছে যে কোথায় আসেন, আমার ঠাকুরগাঁর বাসার দরজা খোলা আছে, এখন আর আসে না। ওই শামীম ওসমান ওদের মন্ত্রী বলছিল খেলা হবে খেলা।
বোরকা শামীম।
তা ওনারা এখনকার সমতল ভূমি, আসেন খেলা হোক। আমরা যারা bnp করি আমরা খেলতে চাই, খেলতে চাই যে খেলায় খেলেছে, 14 সালে খেলেছে, 18 সালে, 23 সালে খেলেছে, রেফারি লাইন্সম্যান ওদের, তারা রায় তো ওদের দিকেই যাবে, যাবে না? আমরা 10টা করলে বলবো না একটা গোল হয়নি,
ঠিক।
আর বলতো যে 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। এখন তাদেরকে খুঁজে পাওয়া যায় না। ও এক ভাই বলতেছে ওরা যেমন 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে পারে, ওরকম মানুষ আরো বৃদ্ধি করে দিতে পারে।
ঠিক।
তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে পারবো না, করবো না, কারণ আমাদের সময় হয়ে গেছে। আর দুটো কথা বলি, শোনেন। যে সরকার ক্ষমতায় আছে তাকে আমাদের সাহায্য, আপনাদের কর্মের মাধ্যমে আপনারা এই সরকারকে সাহায্য করবেন। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য এই সরকারকে সাহায্য করব। আমাদের বিএনপির লোক, আমরা শহীদ জিয়া রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতির আদর্শে বিশ্বাসী। আমরা শহীদ রাষ্ট্রপতি, বাংলাদেশের একমাত্র রাষ্ট্রপতি যিনি ছিলেন অনেস্ট, ওনার সততা প্রশ্নের ঊর্ধ্বে ছিলেন, এবং খালেদা জিয়ার সততা প্রশ্নের ঊর্ধ্বে ছিলেন। আমরা সেই দলের অনুসারী, আমরা তারেক রহমানের অনুসারী। অতএব আমাদেরকে কোন রকম কোন দুর্নীতিতে সম্পৃক্ত হওয়া যাবে না, আমাদেরকে কোনো অন্যায় কাজে যাওয়া যাবে না, মানুষের জমি দখল আমরা করব না, মানুষের টাকা আদায়ের দায়িত্ব আমরা নিব না। আমরা কোনো টিআর জিআর এগুলোর দিকে তাকাবো না। আমরা দলকে সংগঠিত করব, আগামীতে যাতে একটা প্রতিযোগিতামূলক নির্বাচনের মাধ্যমে দলকে ক্ষমতায় আনতে পারি, খালেদা জিয়াকে আবার ক্ষমতায় আনতে পারি, তারেক রহমান সাহেবকে ক্ষমতায় আনতে পারি, আমরা সেই চেষ্টায় নিয়োজিত থাকব। আপনারা এই প্রক্রিয়ায় আমাদেরকে, আমরা যারা নেতৃত্বে আছি তাদেরকে সাহায্য করবেন তো কর্মীরা? আপনারা তো চুরি বাটপারি করতে চান, আপনারা কোনো অন্যায় করতে চান? আগামীতে কেবল আমরা একটা ধাপ অতিক্রম করছি, আমরা একটা তত্ত্বাবধায়ক সরকারকে আনছি, কিন্তু প্রতিযোগিতা কিন্তু রাস্তায় থাকবে, মাঠে প্রতিযোগিতা থাকবে। এই প্রতিযোগিতায় আমাদেরকে উত্তীর্ণ হতে হবে। তো সেটার প্রস্তুতি নেন, সেই আশা বিশ্বাস রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল bnp জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের অভিভাবক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই জিন্দাবাদ।
এ কাদের ভাই, ওই বেলালের ঘরে বাড়ির তোমার নামাজ পড়ি, বেলালের মসজিদ ওইটি নামাজ পড়ি, ওইটি বাড়ি।